নিশ্চয়ই বলবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, দুই হাজার দশ সালের উনত্রিশে জুন আল্লামা সাঈদীকে গ্রেপ্তার করা হয়েছিল। গ্রেপ্তার করা হয়েছিল কোন মামলা নিশ্চয় আপনাদের স্মরণ আছে? স্মরণ আছে? গ্রেপ্তার করা হয়েছিল ধর্মীয় অনুভূতিতে আঘাতের হাস্যকর মামলায়। বিচার করেছে কোথায়? ধর্মীয় অনুভূতির আঘাতের মামলা বিচার করেছে? বিচার করেনি। ওই মামলা ওইভাবেই আছে। বিচার করেছে তথাকথিত যুদ্ধাপরাধ মামলায়। আল্লামা সাঈদীকে যুদ্ধাপরাধ মামলায় গ্রেপ্তার করার মতো কোনো এভিডেন্স সরকারের কাছে কোনো ছিল না, কোনো সুযোগও ছিল না। কিন্তু আল্লামা সাঈদীকে তো আটকাতে হবে। তো কিভাবে আটকাবে? তারা ধর্মীয় অনুভূতিতে আঘাতের একটা মিথ্যা মামলা, হাস্যকর মামলা নিয়ে আসলো ওই মানুষের বিরুদ্ধে যে মানুষ যে মানুষ পঞ্চাশটি বছর পৃথিবীর বাউন্নটি দেশে মানুষকে কোরআনের দাওয়াত শুনিয়েছেন, যে মানুষের হাত ধরে পৃথিবীব্যাপী সহস্রাধিক বিধর্মী ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তেমন একটি মানুষের বিরুদ্ধে তার অভিযোগ করেছে ধর্মীয় অনুভূতিতে আঘাতের। আর মামলা করলো কে? ওই খুনি হাসিনার পাঁচ আটা গোলাম, তরিকুল তরিকত ফেডারেশনের তথাকথিত ভুয়া পীর নজিবুল বশর মাইজভান্ডারী এবং চাঁদপুরের এক চাঁদপুরি, আমার তার পুরো নামটা মনে নেই, আব্দুল আওয়াল চাঁদপুরি। এদের মাধ্যমে তারা মামলা করলো। বিনিময়ে তারা কি পেল? ওই ভুয়া মাইজভান্ডারী আওয়ামী লীগের নমিনেশন পেয়ে এমপি নির্বাচিত হলো, আর ওই আর এক ভণ্ড আউয়াল চাঁদপুরি তার দলের সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা তিনি পেলেন। কিন্তু তাদের একটি মিথ্যা মামলার প্রেক্ষিতে মুসলিম উম্মাহ যে ক্ষতিগ্রস্ত হলো, কোরআন প্রেমিক জনতা যে ক্ষতিগ্রস্ত হলো, বাংলাদেশ যে ক্ষতিগ্রস্ত হলো, সে বিষয়ে তারা ভ্রুক্ষেপ করেনি। আমি তো বিশ্বাস করি যে তেরোটি বছর আল্লামা সাঈদী কারাগারে ছিলেন, সেই তেরোটি বছর তিনি যদি মুক্ত থাকতে পারতেন তাহলে বাংলাদেশের অন্তত তেরো জন বিধর্মী ইসলাম ধর্ম গ্রহণ করত, অন্তত তেরো জন মানুষ তো নামাজি হতো, অন্তত তেরো জন মানুষ তো দিনের পথে আসতো, অন্তত তেরো জন মানুষ তো হকের পথে চলে আসতে পারত। কিন্তু পরিকল্পিতভাবে আল্লামা সাঈদীর কণ্ঠটাকে স্তব্ধ করার জন্য তারা আল্লামা সাঈদীকে গ্রেপ্তার করেছিল। কেন তারা আল্লামা সাঈদীর কণ্ঠকে স্তব্ধ করতে চেয়েছে? কারণ আল্লামা সাঈদীর কণ্ঠ হলো ওই কণ্ঠ যে ভারতীয় আগ্রাসন, রাজনৈতিক আগ্রাসন, অর্থনৈতিক আগ্রাসন যখন বাংলাদেশের উপর চেপে বসত, সবার আগে যে কণ্ঠটি বাঘের মতো গর্জে উঠত, ওটা আল্লামা সাঈদীর কণ্ঠ।
বাংলাদেশ ইসলাম বিরোধী কোন কর্মকাণ্ড যখন পরিচালিত হতো, সংসদে পার্লামেন্টে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন যদি পাশের কোনো অপচেষ্টা চালানো হতো, তখন বাঘের মতো যে কণ্ঠটি গর্জে ওঠো, ওটা আল্লামা সাঈদীর কণ্ঠ। বাংলাদেশের যে কোনো মতের পথে আলেম ওলামদার ওলামাদেরকে যখন গ্রেপ্তার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, তখন সবার আগে যে কণ্ঠটি গর্জে উঠত ওটাও আল্লামা সাঈদীর কণ্ঠ। তাই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বীরোচিত ভূমিকা রাখার কারণেই পরিকল্পিতভাবে ভারতের নির্দেশেই ভারতের গোলাম খুনি হাসিনা আল্লামা সাঈদীকে হত্যা করেছে। একদম পরিষ্কার, যুদ্ধাপরাধের টোটাল অভিযোগটা হলো একটা নাটক, টোটাল অভিযোগ একটা নাটক। দুই হাজার দশ সালে আব্বাকে গ্রেপ্তারের পর থেকে নিয়ে পাঁচই আগস্ট দুই হাজার দশ সালের উনত্রিশে জুন বিকেল পাঁচটার ঢাকার মিন্টু রোডের ফুটপাত থেকে দুই হাজার তেইশ সালের চোদ্দই আগস্টের রাত আটটা পর্যন্ত ঢাকার পিজি হাসপাতালে, এই যে টোটাল তেরোটি বছর চোদ্দটি বছর এমন কোনো জায়গা ছিল না হাসপাতালে আল্লামা সাঈদীকে এনেছে অথচ আমি নেই, কারাগারে এনেছে অথচ আমি নাই, রিমান্ডে নিয়ে গেছে অথচ আমি নাই, এমন কোন রেকর্ড গত তেরো বছরে নাই। তারা আল্লামা সাঈদীকে নানাভাবে কষ্ট দেওয়ার চেষ্টা করেছে। এই যে বিচার প্রক্রিয়াটা, এটি ছিল নাটক। আমার সম্মানিত লেখক ইঞ্জিনিয়ার মাইনুদ্দিন ভাই তিনি কিছুটা এখানে উল্লেখ করেছেন। এত কথা, এত ইতিহাস বলে বোঝানোর মতো সময় তো এখন এখানে নেই। দুটি কথা বলি, যে দুটি কথা সম্মানিত লেখক তার বইয়ের মধ্যে এনেছেন। উনিশশো একাত্তর সালের পাড়েহাটের নলবুনিয়া নামক একটি জায়গাতে ইব্রাহিম কুটি নামে একটি মানুষের হত্যার একটি ঘটনা এনেছে। গোটা মামলার ভেতরে আব্বার বিরুদ্ধে অভিযোগ ছিল মূলত দুটি, এক ইব্রাহিম কুটি হত্যা, দুই বিশাপ আলী হত্যা। আর বাকি যে অভিযোগগুলি ছিল সব শোনা সাক্ষী। এই দুটি অভিযোগে তারা দেখা সাক্ষী নিয়ে এসেছিল, ইব্রাহিম কুটি হত্যা এবং বিশাপ আলী হত্যা। ইব্রাহিম কুটি হত্যার ব্যাপারে যখন তারা অভিযোগ নিয়ে আসলো, ইব্রাহিম কুট্টির পরিবার আমাদেরকে সহযোগিতা করলো যে আমার ইব্রাহিম কুট্টি হত্যার পেছনে আল্লামা সাঈদীর কোনো ভূমিকা ছিল না। আমরা বললাম কিভাবে, প্রমাণ কোথায়? কোর্ট তো আমাদের মুখের কথা শুনবে না। ওনারা বললেন আমাদের কাছে প্রমাণ আছে। ওনারা উনিশশো বাহাত্তর সালের সাতই জুলাই ইব্রাহিম কুট্টির স্ত্রী মমতাজ বেগম বাদী হয়ে পিরোজপুর আদালতে একটি মামলা দায়ের করেছিল। সেই মামলায় চোদ্দ জন আসামি ছিল।
এই চোদ্দ জন আসামির মধ্যে একজনের নামও দেলোয়ারও ছিল না। দেলোয়ার হোসেন সাঈদী তো বহু দূরের কথা, দেলোয়ার নামেও কোনো আসামি ছিল না। মামলা করেছিল কখন? উনিশশো বাহাত্তর সালের সাতই জুলাই, এবং ইব্রাহিম কুট্টিকে হত্যা করা হয়েছিল আটই অক্টোবরে। অথচ সরকার যেহেতু পিরোজপুরে পাক সেনা প্রবেশ করেছিল উনিশশো একাত্তর সালে তিন এবং পাঁচই মে, এরপর আর পিরোজপুরে পাক সেনারা প্রবেশ করে নাই। সুতরাং তারা তাদের মামলা সাজানোর স্বার্থে উনিশশো একাত্তর সালের আটই অক্টোবর যে মানুষটা মারা গেছে, সেই মানুষটাকে তারা ছয় মাস আগে চার মেতে মেরে ফেলেছে। বুঝতে পেরেছেন? লোকটা মারা গেছে আটই অক্টোবর, কিন্তু সরকার সাজিয়েছে চৌঠা মে ইব্রাহিম কুট্টি মারা গেছে। কেন? কারণ চৌঠা মে, সরি তেসরা মে। কেন? কারণ তেসরা এবং পঞ্চম মেতে পাক সেনারা পিরোজপুরে প্রবেশ করেছিল। তাদের মামলায় বলা ছিল পাক সেনাদেরকে আল্লামা সাঈদী সহযোগিতা করেছেন, তিনি উর্দু নাকি ভালো জানতেন, তাদেরকে সহযোগিতা করেছেন। ইব্রাহিম কুট্টিকে বাড়ি থেকে বেরিয়ে এনে তিনি তাদেরকে বলেছেন গুলি করে মেরে ফেলো। এরপরে পাক সেনারা গুলি করে মেরে ফেলেছে। যে লোকটা মারা গেল আটই অক্টোবর, সেই লোকটাকে মেরে ফেললো পাঁচ মে। তাহলে এটা টোটাল একটা নাটক। শুধু তাই নয়, আমরা ওই যে মামলাটা সে দায়ের করেছিল মমতাজ বেগম, সেই মামলার সার্টিফাইড কপি আমরা এই ট্রাইব্যুনালে সাবমিট করেছিলাম। তৎকালীন অ্যাটর্নি জেনারেল মাহবুব আলম, তিনি আব্বার ফাঁসির রায় হওয়ার পর, দুঃখিত, অ্যাপিলেট ডিভিশন আব্বার ফাঁসির রায় রহিত হয়ে যাবজ্জীবন হওয়ার পর তিনি বলেছিলেন তার জীবন একটা বড় দুঃখ, তিনি ফাঁসির রায়টা দেখে যেতে পারলেন না। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তার কর্মফল অনুযায়ী কবরে তার যা করণীয় সেই ব্যবস্থা গ্রহণ করেন। তো তখন ওই অ্যাটর্নি জেনারেল বরিশালে লোক পাঠালেন, আমরা যেহেতু সার্টিফাইড কপি দিয়েছি, আপনারা যারা আইন সম্পর্কে যাদের সাধারণ জ্ঞানও আছে, কোন একটা মামলা হলে মামলার একটা জিআর রেজিস্টার হয়, সেই জিআর রেজিস্টারে সকল মামলার নথি সবকিছু উল্লেখ করা থাকে। আমরা যদি কোনো অসত্য সার্টিফাইড কপি দিয়ে থাকতাম, তাহলে আপনারা প্রমাণ করেন যে আমরা যে মামলার নাম্বার দিয়েছিলাম, ধরে নেন তিন, উনিশশো একাত্তর সালের সাতই বাহাত্তর সালের সাতই জুলাই তিন নম্বর মামলাটা মমতাজ বেগমের মামলা নয়, এটা আপনারা প্রমাণ করতেন। তা তারা করেনি, বরং তারা এসে কোর্টকে বললেন যে আমরা নাকি জাল জালিয়াতের মাধ্যমে এই সার্টিফাইড কপি তৈরি করেছি। জাল জালিয়াতির মাধ্যমে সার্টিফাইড কপি তৈরি করলে আমাদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিলেন না কেন?
ট্রাইবুনাল আমাদের কাগজ গ্রহণ করলো না। অ্যাপিলেট ডিভিশনে যখন গেল, আমরা অ্যাপিলেট ডিভিশনে ওই মামলার সার্টিফাইড শুধু দেইনি, চার্জশিট যে হয়েছিল ওই মামলায় সেই চার্জশিটেরও সার্টিফাইড কপি এই অ্যাপিলেট ডিভিশনে আমরা দিয়েছিলাম। কিন্তু সরকার আমাদের এই কাগজ গ্রহণ করেনি। তারা ইব্রাহিম কুট্টি হত্যা মামলায় ট্রাইব্যুনালে আব্বাকে ফাঁসির আদেশ দিয়েছিল, আর অ্যাপিলেট ডিভিশনে ফাঁসির আদেশটা কমিয়ে যাবজ্জীবন দিয়েছে। অথচ আমরা সার্টিফাইড কপি দিয়েছি। আর আমরা জাল জালিয়াতি করলেও আমাদের ব্যাপারে সরকার কোনো ব্যবস্থাও গ্রহণ করেনি। এমনকি ওই মামলাটি যে মমতাজ বেগমের মামলা নয়, অন্য কারো মামলা, এটাও প্রমাণ তারা করেনি। তা দিয়ে কি প্রমাণ হয়? তা দিয়ে প্রমাণ হয় আমরা যেটা কাগজ দিয়েছিলাম সেটাই সঠিক ছিল। এরপর আসেন বিশাবালী। বিশাবালী হত্যাকাণ্ডে সরকারের সাক্ষী ছিল বিশাবালীর আপন ভাই সুখরঞ্জন বালী। আপনারা সবাই বোধহয় তার নাম জানেন। আল্লামা সাঈদীর নাম যারা জানেন তারা সুখরঞ্জন বালীর নামও জানেন। সুখরঞ্জন বালী ঢাকায় দুই হাজার বারো সালের চৌঠা নভেম্বর ট্রাইব্যুনালে আমরা তাকে হাজির করি। তিনি আমাদের সঙ্গে যোগাযোগ করেন যে তিনি অসত্য কথা বলতে পারবেন না, তাকে নানা রকম নির্যাতন করা হচ্ছে, অর্থের প্রলোভন দেওয়া হচ্ছে। তিনি বলছেন আমি মিথ্যে কথা বলতে পারবো না, আমি হুজুরের পক্ষে কথা বলবো। আমরা বললাম এই কথা তো আমাকে বলে লাভ হবে না, কোর্টে বলতে পারবেন কিনা? উনি বললেন হ্যাঁ পারবো। আমি বললাম আসেন। তিনি কোর্টে আসলেন। আমার গাড়িতে বসা ছিল সুখরঞ্জন বালী ট্রাইব্যুনালে। আমার গাড়ি থেকে ওই খুনি হাসিনার দালাল প্রশাসনের অফিসারেরা আমার গাড়ির ভেতর থেকে টেনে তাকে রাস্তায় নামিয়ে নিয়ে আসে। আমি তাকে সুরক্ষা দিতে এগিয়ে যাই, কিন্তু এমনভাবে ব্যারিকেড তৈরি করে আমার পক্ষে ব্যারিকেড ভেঙে সুখরঞ্জন বালীকে উদ্ধার করা সম্ভব হয়নি। আমরা চৌঠা নভেম্বর তাকে নিয়ে গিয়েছিলাম কোর্টে। আপনারা জানেন কোর্টে সাক্ষীকে প্রডিউস করার আগে কোর্টকে অবহিত করতে হয় যে আজকে আমার সাক্ষী অমুক। আমরা গিয়ে কোর্টকে অবহিত করি যে আজকে আমাদের সাক্ষী সুখরঞ্জন বালী। এটা ছিল চার তারিখ দুই হাজার বারো সালের চৌঠা নভেম্বর। আমাদের এই কাগজ পাওয়ার পর ওই কুলাঙ্গার বিচারপতি নিজামুল হক নাসিম, ভারতের দালাল, সে আমাদের কাগজ পাওয়ার পর আমাদেরকে বলল আজকে সাক্ষ্য গ্রহণ হবে না। আমরা অবাক হয়ে গেলাম। উনি বললেন আগামীকাল হবে। আমরা সরল মনে তাই মেনে নিলাম। পাঁচ নভেম্বর দুই হাজার বারো আমরা সুখরঞ্জন বালীকে নিয়ে আবার গেলাম। ট্রাইব্যুনালের আশপাশে ঢুকতে এত পুলিশ, তিন বছর আমরা আব্বার মামলা পরিচালনা করছিলাম, এত পুলিশ আমরা আগে কখনো দেখিনি। ওই দিন যেটা দেখলাম, আমরা মনে করলাম হয়তো রাজনৈতিক কোনো প্রোগ্রাম আছে বাইরে, আর ট্রাইব্যুনাল হলো আওয়ামী লীগের তীর্থস্থান, ওইটা তাদের ভাগ্য বিধাতা। তো ট্রাইব্যুনাল থেকে যদি ফাঁসির আদেশ ব্যাহত হয় তাহলে তাদের সরকার পতন হয়ে যেতে পারে, এই কারণে হয়তো তারা প্রশাসন দিয়ে ঘিরে রেখেছে। কিন্তু কে জানতো যে তারা এমন একটি পরিকল্পনা করেছে যে আমাদের সাক্ষীকে আদালতের সামনে থেকে তুলে নিয়ে যাবে।
তো যেটা বলছিলাম, আমার গাড়ি থেকে পাঁচই নভেম্বর তারা তাকে তুলে নিয়ে যায়। তাহলে প্রশ্ন হলো, চার তারিখে ওই কুলাঙ্গার বিচারপতি ট্রাইব্যুনালের চেয়ারম্যান নিজামুল হক নাসিম ভারতের দালাল, সে কেন চার তারিখে সাক্ষ্য গ্রহণ করলো না? কেন আমাদেরকে পাঁচ তারিখে নেওয়া হলো? কেন পাঁচ তারিখে ট্রাইব্যুনালে হাজার হাজার পুলিশ উপস্থিত ছিল? যখন তাকে অপহরণ করে নিয়ে গেল, আমরা সাথে সাথে কোর্টে গিয়ে কোর্টকে অবহিত করলাম। সেদিন কোর্টে ব্যারিস্টার মওদুদ আহমেদ, তিনি ইন্তেকাল করেছেন, আল্লাহ তাকে জান্নাত নসিব করেন, তিনি উপস্থিত ছিলেন, ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব ছিলেন, অ্যাডভোকেট জয়নাল আবেদিন সাহেব ছিলেন, সুপ্রিম কোর্টের সমস্ত সিনিয়র লয়াররা সেদিন ওখানে ছিলেন। আমরা গিয়ে কোর্টকে উপস্থিত তাৎক্ষণিক জানালাম, ওই কুলাঙ্গার নিজামুল হক নাসিম শাহবাগ থানার অধীনে ছিল ট্রাইব্যুনাল। শাহবাগ থানার ওসিকে কল করলেন, শাহবাগ থানার ওসি ছিল তখন সিরাজুল সিরাজুল ইসলাম সম্ভবত, তাকে কল করা হলো। তাকে বললে, দেখেন ওনারা অভিযোগ করছে এই ধরনের অপহরণ ঘটনা ঘটেছে কিনা। উনি কিছুক্ষণ বাইরে থেকে ঘুরে এসে বললেন, স্যার বাংলাদেশে এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই। আমরা বললাম ট্রাইব্যুনালের গেটের সামনে অন্তত আটটি সিসি ক্যামেরা আছে, এই ক্যামেরা চেক করা হোক। আমাদের কথা কোর্ট শুনলো না ট্রাইব্যুনাল। আমরা ওই দিনই হাইকোর্টে গিয়ে রিট পিটিশন করলাম, আমাদের সাক্ষী অপহরণ করা হয়েছে, সিসি ক্যামেরার ভিডিও ফুটেজ উদ্ধার করা হোক। শুনলে আশ্চর্য হবে, হাইকোর্ট আমাদের এই হ্যাবিয়াস কর্পাস রিটটি এখনো পেন্ডিং অবস্থায় পড়ে আছে, একদিনের জন্য তারা শুনানি করেনি। তাহলে গোটা বিচারটাই ছিল একটা প্রহসন, গোটা বিচারটাই ছিল একটা নাটক, গোটা বিচারটাই ছিল বাংলাদেশ থেকে ইসলামী আন্দোলনকে ধ্বংস করার একটা ষড়যন্ত্র, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। সারা বাংলাদেশে এত আলেম, এত ইসলামী দল, তারা বেছে বেছে শুধু বাংলাদেশ জামাত ইসলামীকে টার্গেট করেছে। শুধু বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল জনপ্রিয়, দেশব্যাপী বিশ্বব্যাপী যারা পরিচিত, ওই সমস্ত আলেমদেরকে তারা টার্গেট করেছিল। খেয়াল করে দেখেন, একটু স্মরণ করেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর ব্যানারে ওরা যাদেরকে ফাঁসি দিয়েছে তারা প্রত্যেকেই বাংলাদেশ জামাত ইসলামের তিনবার, চারবার, পাঁচবারের এমপিও আছে। মৌলানা আব্দুল সোবহান সাহেব পাঁচবারের এমপি, আল্লামা সাঈদী দুইবারের এমপি, মিজানুর রহমান সাহেব সাতক্ষীরা দুইবারের এমপি। তার মানে হলো সারা বাংলাদেশে যারা পরিচিত, সারা বাংলাদেশে যারা জনপ্রিয়, জামাতের ওই সব নেতাদেরকে তারা টার্গেট করে হত্যা করেছে। তাদের লক্ষ্য ছিল যে বোধহয় এই লোকগুলিকে হত্যা করলেই জামাত ইসলামী নিঃশেষ হয়ে যাবে, বাংলাদেশ ইসলামী আন্দোলন নিঃশেষ হয়ে যাবে। কারণ তারা জানে বাংলাদেশে অনেক দল থাকলেও, অনেক ইসলামী দল থাকলেও বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র সুসংগঠিত ইসলামী দল, যাদের কারণে বাংলাদেশে আওয়ামী লীগ তার এজেন্ডা বাস্তবায়ন করে পারে না। যে কোনো তারা টার্গেট করেছে জামাতকে আর জামাতের নেতৃবৃন্দকে। প্রিয় ভাইরা, আপনারা আল্লামা সাঈদীর ব্যাপারে সব জানেন, আলহামদুলিল্লাহ। আমি তো, আমার তো পিতা, বিশ্বাস করেন, আমি আমার পিতাকে শুধু পিতা হিসেবে দেখিনি, আমি আমার আল্লাহর নামে শপথ করে বলছি, আমি আমার পিতাকে শুধু পিতা হিসেবে দেখিনি, আমি তাকে আমার একজন নেতার নজরে দেখেছি এবং চব্বিশ ঘন্টা আমি তাকে আমার এই চোখ দিয়ে গভীর পর্যবেক্ষণ করেছি যে এই মানুষটা ময়দানে যা বলে তার বাস্তব জীবনটা আসলে কি। এগুলো তো আপনারা জানেন না। আমার বাবা পরিবারে কেমন ছিল, তার স্ত্রীর সঙ্গে কেমন আচরণ করেছে, সন্তানদের সঙ্গে কেমন আচরণ ছিল, এলাকাবাসীর সঙ্গে কেমন আচরণ ছিল, অর্থনৈতিক উপার্জনের ক্ষেত্রে তার ভূমিকা কি ছিল, এগুলো তো আপনারা কেউ জানেন না। আপনারা তার বাইরের দৃশ্যটা খালি দেখেছেন, তাই না? আমি তো ভেতরটাও জানি, আমি বাইরেরটাও জানি। আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমি আমার জ্ঞান হওয়ার পরে থেকে আমার পিতার মুখে একটি মিথ্যা শব্দ শুনি নাই। শুধু তাই নয়, আমি উপজেলা চেয়ারম্যান ছিলাম পাঁচ বছর। অনেক মানুষ আমাদের কাছে নানা রকম সুপারিশ নিয়ে আসে, জনগণের মুখ রক্ষার্থে, জনগণের মন রক্ষার্থে, তাদেরকে কোনো একটা সান্ত্বনা দেওয়ার জন্য আমাদেরকে অনেক রকম কথা বলতে হয়, যদিও মিথ্যা নয়, যদিও মিথ্যে নয়, কিন্তু অনেক কথা বলতে হয়। কিন্তু আমি আল্লামা সাঈদী দশ বছর এমপি ছিলেন, তার কাছে কেউ কোনো আবেদন নিয়ে এসেছেন যেটা তিনি করবেন না অথবা পারবেন না, সেটা এমন কোনোদিন শুনি নাই বলেছেন আচ্ছা আমি দেখব। যেটা করবেন না বা পারবেন না উনি বলে দিলেন আমি এটা করতে পারবো না, আর যেটা পারবেন উনি এটা গ্রহণ করতেন। তার মানে হলো তিনি কোনো ছলনামূলক আচরণ কোনো একজন মানুষের সঙ্গে করেননি। আমার স্বামী স্ত্রীতে ঝগড়া হয় না? আপনাদের মধ্যে হয় না? হয়, সবার মধ্যেই হয়, সব স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হয়। আমার বাবা এবং মায়ের মধ্যেও মনোমালিন্য হতো। যখন মনোমালিন্য হতো আব্বা এসে বলতেন, তোমার মায়ের সঙ্গে আজকে আবার এই বিষয়ে মনোমালিন্য হয়েছে। আমরা জানতাম। কথাটা এই কারণে বললাম যে তিনি তার পারিবারিক জীবনটাকে গোপন করেন নাই, ওটাও সন্তানদের সামনে তিনি খোলা করে দিয়েছেন। এগুলি সবই ছিল আমাদের জন্য শিক্ষা। আমরা পিতার কাছ থেকে আলহামদুলিল্লাহ শিখেছি। দশ বছর এমপি ছিলেন আব্বা, দশ বছরের মধ্যে দশ বার, মাত্র দশ বার আব্বা আমাদেরকে এলাকায় যেতে দেননি এমপি থাকাকালীন সময়। কেন? আব্বা বলতেন তোমরা যদি যাও তো মৌচাক ঘিরে ধরে মৌমাছি, তো তোমরা হলো মৌচাক, এমপি সাহেবের ছেলে, তোমাদেরকে ঘিরে ধরবে অনেক মানুষ, অনেক মতের মানুষ, দলের মানুষ, তোমরাও মানুষ, কারো প্রলোভনে পড়ে তোমরাও মিসগাইডেড হতে পারো, তোমরাও চাঁদাবাজিতে সম্পৃক্ত হতে পারো, তোমরাও টেন্ডারবাজিতে সম্পৃক্ত হয়ে যেতে পারো, সুতরাং তোমরা তোমার এলাকায় যাবা না। এটা বলতেন যে আমি একটা সাদা পাঞ্জাবি পরি, এই সাদা পাঞ্জাবিতে ছোট্ট একটি যদি দাগ পড়ে, দাগটা দেখা যায়। তা আমি একটা সাদা পাঞ্জাবি পরে আছি বাবা, আমার পাঞ্জাবিতে যখন একটি ছোট্ট তিলের দাগও যেন না লাগে। তিনি এভাবে জীবনযাপন করেছেন। ওই যে আমার সম্মানিত সমস্ত আলোচক বলেছেন মেহমানদারির কথা, তিনি নিজে খাবার উপস্থাপন করতেন, এটা উনারা দেখেছেন আধা ঘন্টা। উনার ড্রাইভারের খাবার উনি নিজে পরিবেশন করতেন। কাজের লোকদেরও উনি যখন বসতেন খাবারে, কাজের লোকদের খাবারটা আগে খোঁজ নিতেন। উনি যখন কোনো প্রোগ্রামে যেতেন ড্রাইভারে খোঁজ নিতেন ড্রাইভার খেতে বসেছে কিনা। এগুলি কোনো বাড়ানো কথা না ভাই, এগুলি কোনোটাই বাড়ানো কথা না, এগুলি সবগুলি সত্য ঘটনা। তার জীবনটা এমনই ছিল। প্রিয় ভাইরা, আজকে আল্লামা সাঈদী নেই, আল্লাহ তাকে, তার হায়াত ও পর্যন্তই ছিল, তার মুক্তির জন্য আমরা কম চেষ্টা করিনি। আমাদের দুনিয়াবি যতটুকু যোগ্যতা আল্লাহ দিয়েছেন, যতটুকু সমর্থন ছিল, আমরা সব চেষ্টা করেছি, কিন্তু আমরা পারিনি। তবে হ্যাঁ, আমরা পারতাম, আমরা পারতাম। দুই হাজার এগারো সালে আব্বাকে ঢাকার সিআইডিতে আঠারো দিনের জন্য রিমান্ডে নিয়ে এসেছিল, আঠারো দিনের জন্য। সেই রিমান্ডে আব্বার ব্যাপারে অভিযোগ ছিল হুমায়ুন আজাদকে নাকি তিনি হত্যা করেছেন। কথা সাহিত্যিক হুমায়ুন আজাদ, যিনি কিনা মারা গেছেন জার্মানি, তাকে হত্যার মামলায় আব্বাকে তারা নিয়েছিল এবং আঠারো দিন ওই হুমায়ুন আজাদ হত্যা মামলা আব্বাকে আঠারো দিন তারা রিমান্ডে নিয়েছিল। এই।